দুয়ার মধ্যে জীবনসঙ্গী খুঁজুন। ছেলেটা বলল, আমি রবকে কিভাবে ডাকবো? আমি তো তেমন দোয়া জানি না। সত্যি তো এই আমাদের এক অবাক করা প্রশ্ন, রবকে কিভাবে ডাকবো সেটাই জানি না। আমি তাকে দোয়া কিভাবে করবে তা বলতে শুরু করলাম। প্রিয়তমর সাথে কথা বলতে ভাষা জানা থাকতে হয় না, শব্দ চয়নে হতে হয় না সতর্ক, জানতে হয় না শব্দের অফুরন্ত ভাণ্ডার। প্রিয়দের জন্য ভালোবাসা প্রকাশ্যে শব্দচয়ন আর বাক্য বিন্যাস নিয়ে পড়ে থাকা বাহুল্যতা ছাড়া আর কি। ভালোবাসা তো হৃদয়ের গহীন থেকে আসা একটি শব্দ। ভালোবাসার মানুষটিকে বুঝিয়ে দেওয়া যায় অতি সহজে ডাকের ধরন আর ভাবভঙ্গিতে। পৃথিবীতে কোনো মানুষই হয়তো ভালোবাসার মানুষটির কাছ থেকে ভালোবাসা পেতে ভালোবাসা প্রকাশের জন্য শব্দের ভাণ্ডার নিয়ে বসে না, বসে যায় না বাক্যবিন্যাস শিখতে ব্যাকরণের পাঠে। ভালোবাসা প্রকাশের শব্দগুলো হৃদয়ের গহীন থেকে উত্তরিত, আবেগ আনন্দিত হয় প্রতিটি শব্দ, প্রতিটি কথাই বুঝিয়ে দেয় ভালোবাসার গভীরতা, আকুল চিত্তের ব্যাকুলতা। তবে কেন এই অভিযোগ? আমি দোয়া করতে জানি না, মহান রবকে কিভাবে ডাকবো তাই বুঝি না। তিনি তো জানেন সকল ভাষা, হৃদয়ে লুকিয়ে থাকা সকল ব্যথা, অব্যক্ত সকল কথা। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে ভালোবাসার বিনিময়ের কেন এমন অভিযোগ? বাক্যবিন্যাস আর শব্দচয়ন কেন তার দুয়ার হতে করে রাখে প্রতিরোধ? একবার হৃদয়ের গহীন থেকে আকুল হয়ে ব্যাকুলতা নিয়ে ডেকেই দেখুন না, সাথে সাথে একটাই উত্তর পাবেন, বান্দা আমাকে ডাকছো, আমি তো তোমার পাশে আছি। তুমি যখন আমাকে হৃদয়ের আকুলতা নিয়ে বেকুল হয়ে ডাকো, তখন আমার রহমতের সমুদ্রে ভালোবাসার জোয়ার উঠে। একবার ডেকেই দেখুন না, নীরব রাতে একান্ত মোনাজাতে, কথাগুলো হোক রবের সাথে একান্ত মোনাজাতে, নীরব নির্বুতে। আমি বুঝতে পারলাম শিক্ষিত ছেলে অল্পতেই বুঝে গেল অনেক কিছু। সঙ্গী করে নিলাম, বললাম আল্লাহর ঘরের মেহমান হয়ে যাও, দেখবে তিনি তোমায় আপন করে নেবেন। কারণ মেজবান কখনো মেহমানদের আবদার ফিরিয়ে দেন না, দিতে চায় না। আর মহান মালিক তো সবসময় তৈরি প্রিয় বান্দাদের রহমতের চাদরে ডেকে অগণিত নিয়ামত দান করার জন্য। আমাদের প্রয়োজন শুধু চেয়ে নেওয়া। দিলগুলো দিনের পথে ফিরতে চায়, চাই হেদায়েতের নূর চুতে। তাদের কাছে চলুন, কথাগুলো বুঝুন, কথাগুলো শুনুন, না হয় আপনি হবেন জালেম আর তারা হবে মজলুম। হ্যাঁ যুবক, কেন বুঝো না? রিলেশন করার সময় মেয়েটা কিন্তু বলে না আমার বাবা মা মেনে নিবে না, কিন্তু ব্যাকআপ করার সময় ঠিকই বলে আমার বাবা বেকার ছেলের কাছে আমাকে বিয়ে দিবেন না। তুমি কার ভালোবাসা পেতে নিজের মূল্যবান কেরিয়ার নষ্ট করছো? জীবন গড়ো, দেখবে ভালোবাসার মানুষের অভাব পড়বে না। জানি খুব কষ্ট হবে, নফস খুব জ্বালাবে, কঠিন হয়ে পড়বে ফেতনা থেকে নিজেকে বাঁচানো। হাত দুটো বাড়িয়ে দাও নীরব আকাশের পানে, আর অশ্রুসিক্ত নয়নে বলতে থাকো, হে আমার মালিক, জৈবিক চাহিদা আমাকে কুরে কুরে খাচ্ছে, মনে ওয়াসওয়াসা দিচ্ছে শয়তান প্রতিনিয়ত।
সব দিক থেকে জিনার উপকরণ উন্মুক্ত, আশপাশে সবটা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে অশ্লীলতা আর বেহায়াপনার লিপ্ত হাজারো মানুষ। অবৈধভাবে খুঁজে নিচ্ছে ভালোবাসার সুখ। ওগো মহান মালিক, আমার মন জুড়ে যে তোমারই বই, আমি যে অবৈধ সুখে তৃপ্ত হতে চাই না, আমি যে মন ভরে ভালোবাসতে চাই আমার জীবন সঙ্গীকে। আমি তো জানি না সে কোথায়, কিন্তু তোমার দৃষ্টিসীমার বাহিরে তো সে লুকানোর কোনো সুযোগ নাই। আমি তাকে খুঁজতে গেলে হয়তো পাপে জড়াবো, নয়তো ভুলে হারাবো, তোমার রহমতের চাদর থেকে দূরে সরে যাব। হে মহান মালিক, তাকে মিলিয়ে দাও, আমার তৃপ্ত করো, ফেতনার সময় সকল পাপ থেকে মুক্ত রাখো, ধৈর্য বাড়িয়ে দাও, তাকে আমার কাছে পৌঁছে দাও। প্রতিটি মোনাজাতে সিক্ত করুন রবের দুয়ার, দেখবে হঠাৎ দোয়া কবুল হয়ে যাবে, দূর হয়ে যাবে সকল আধার। সম্মানিত মুসলিম ভাইয়া এবং আপুরা, আশা করি যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন আর আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন।